হ্যারিসা পেয়েছিলাম বান্দা যখন মনে মনে আল্লাকে ডাকে আল্লাহ মনে মনে ওই বান্দাকে স্মরণ করে আপনি রাতে শুয়ে আছেন মনের মধ্যে অনেক কথা হয়তো অনেক দোয়া আছে চাওয়া পাওয়া আছে কষ্ট যন্ত্রণা আছে আপনি মনে মনে আল্লাহকে ডাকছেন ডাকতে ডাকতে আপনার চোখ দিয়ে পানি বের হয়ে গেলো আপনি বুঝে নিয়েন যে ওই মুহূর্তে আল্লাহ আপনাকে স্মরণ করেছেন আল্লাহ আমাদের খুব কাছে আছে ওই দ্যা স্য আই লা আই দ্য বলে দাও তোমার তোমাকে যখন আমার বান্দারা আমার সম্পর্কে জিজ্ঞেস করে বলে দাও যে আমি খুব কাছে আছি যখন আমাকে ডাকে আমি তার দোয়া শুনি আল্লাহ আমাদের খুব কাছে আছে কত কাছে যদি আপনি মনে মনে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ মনে মনে আপনাকে স্মরণ যদি আপনি একটা সমাবেশের মধ্যে আল্লাহকে স্মরণ করেন আল্লাহ চেয়ে উত্তম সমাবেশে আমাদের কথা আল্লাহ পাক এত কাছে আছেন যে প্রত্যেক রাতের শেষ অংশে আল্লাহ পাক প্রথম আকাশে নেমে আসে আল্লাহর নেমে আসাটা কেমন সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো না এটা ব্যাখ্যা করার জ্ঞান যোগ্যতা কোনোটাই আমাদের নেই আল্লাহ রহমত নিকটবর্তী হয় আল্লাহ পাকের রহমত নিকটবর্তী হয় এই সময় আল্লাহ আহ্বান করতে থাকেন বান্দাদের উদ্দেশ্যে কে আছো আমার কাছে কিছু চাইবে আমি তোমাকে সেটা প্রদান করব কে আছো আমার কাছে কিছু দোয়া করবে আমি তোমার দোয়া শ্রবণ করবো কে আছো আমার কাছে ক্ষমা চাইবে আমি তোমাকে মাফ করব প্রত্যেক রাতের প্রত্যেক রাতের শেষ অংশে আল্লা রুবাহিন এইভাবে আহ্বান করতে থাকেন ফজর পর্যন্ত এই সময়টা দেখবেন আমরা হয় ঘুমে কাটাই অথবা ফেসবুক অথবা ইউটিউব অথবা ক্যাসিনোর মধ্যে জুয়াখানায় কেউ পতিতালয়ে আল্লাহ বিরোধী পরিকল্পনা করতে ব্যস্ত থাকে কিন্তু আল্লাহ পাক প্রত্যেক রাতে তার বান্দাদের উদ্দেশ্যে এই আহ্বানটা করে থাকেন আল্লাহ এত কাছে মানুষ সেই আল্লাহকে ভুলে গেছে আল্লাহ পাক ছাড়া ইবাদত পাওয়ার যোগ্য দ্বিতীয় কোনো ইল্হ নেই এক সময় যে আল্লাহ ছিলেন আর কিচ্ছু ছিল না শুধু আল্লাহ ছিলেন আর কিছু ছিল না এই মহাবিশ্বের কিচ্ছু ছিল না এক সময় শুধু আল্লাহ থাকবেন এই মহাবিশ্বের কিচ্ছু থাকবে না কুল্লু মান আলাইহা ফান ওয়্যাবকা ওয়াজহু রব্বিকা আল জলাল ওয়াল ইকরাম প্রত্যেকটা বিষয় বস্তু ফানা হয়ে যাবে শুধুমাত্র আল্লাহ আলাই আলামিনের সত্তাটা বাকি থাকবে আল্লাহ পাক সূরা আর-রহমানে একটা আয়াত বারবার বলেছে ফাবি আইয়্যা লা রব্বিকুমা দিবে তোমরা দুই জাতি দুইনার মানুষ তোমরা আল্লাহর কোন কোন নিয়ামত অস্বীকার করো কেন জিনার মানুষকে বলা হচ্ছে কারণ সূরা জারিয়াতের 56 নম্বর আয়াত আল্লাহ পাক বলেছে ওয়া মা খালাকতুল জিন্না ওয়া লিনসা ইল্লা আমি জিন আর মানুষকে শুধুমাত্র এবং শুধুমাত্র আমার ইবাদত করার জন্য সৃষ্টি করেছি এই কারণে জিন আর মানুষকে উদ্দেশ্য করে আল্লাহ পাক সূরা আর-রহমানে বারবার বলছেন তোমরা আমার কোন কোন নিয়ামত অস্বীকার করবে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে বলেছেন যে আল্লাহ পাক তার সৃষ্টির এই যে কাজ এতে ব্যস্ত থাকেন

তোমাদের হিসেব নিকেশের জন্য আমি শীঘ্রই নিজেকে ফারেক করছি ওয়েট করতে থাকবে মানুষ সে আল্লাহকে ভুলে গেছে যে আল্লাহ রব আলামিন এখন জানেন যে আপনি কতদিন বাঁচবেন জীবনে কি করবেন কোন দিন আপনি কোন কোন বেলায় কি কি খাবার খাবেন কোথায় কোথায় আপনি কি কি পাক করবেন এবং কোথায় কোথায় আপনি কি কি পূর্ণ করবেন আল্লাহাক এখনো জানেন আল্লাহাক জানেন আমাদের মধ্যে এখানে বসে থাকা প্রত্যেকটা মানুষ কে কোথায় কিভাবে মারা যাবে কার জীবনে কি আছে কার পরকালে কি আছে আমাদের এখানকার মানুষদের মধ্যে কে কবরের উত্তর দিতে পারবে পারবে না আল্লাহ এখনই জানেন পাক এখনই জানেন এই মুহূর্তেই জানেন যে আমাদের মধ্যে কয়জন মানুষ এখানকার মধ্যে জান্নাতে যাবে আর জান্নাতে যাওয়ার কোটি কোটি বছর পরে ওই বান্দারা কি কি নিয়ামক ভোগ করবে পাক এখনই রাইট নেও সেটা জানেন